সাবান মাস শুরু হওয়ার মধ্য দিয়ে রমাদানের সেই দিন গণনা যেহেতু শুরু হয়েছে এই আমরা আজ সার্থক রমাদানের এগারোটি পূর্ব প্রস্তুতি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ তা আলা আল্লাহ মোয়াত আলাহ কোরেনে করিম বলেছেন ওয়ালাহ আরাদুল খুরুজালা আদ্দুল্লাহ কিছু লোক নবীকে রিমসন্দল্লাহ আলাইসাল্লাম যখন তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করবার জন্য ডাক দিয়েছিলেন তারা সে যুদ্ধে সামিল না হয়ে মদিনায় অবস্থান করেছিল এর মধ্যে অনেকেই নানা রকমের অজুহাত আপত্তি নানা রকমের বিভিন্ন কারণ দর্শিয়ে তারা এই যুদ্ধ থেকে পিছপা হয়েছিল আল্লাহ রব্বুল আলমিন করিম আয়াত নাজিল করে তাদের সে ঘড়িমসির আসল কারণ উল্লেখ করেছে আল্লাহ বলেছেন আরাদুল ওলা আব্দুল যদি সত্যি আল্লাহর রাহে জেহাদের ময়দানে যাওয়ার সদিচ্ছা তাদের থাকত তাহলে তারা আগে থেকে প্রস্তুতি গ্রহণ করত যারা নানারকম অজুহাত দাঁড় করাচ্ছে এদের আসলে তাবুকের যেহাদের সামিল হওয়ার সেই সদিচ্ছাই ছিল না যদি সদিচ্ছা থাকতো আগে থেকে তারা প্ল্যান পরি প্রোগ্রাম পরিকল্পনা সেগুলো তারা করতো ঠিক একইভাবে রমজান মাসের যে এবাদতের বিশাল বড় অপার সম্ভাবনা আমাদেরকে দান করেছেন এই সম্ভাবনাকে কাজে লাগাতে হলে তার জন্য যথাযথ প্রস্তুতি গ্রহণ করা জরুরি আমাদের দেশে বেশিরভাগ মুসলমান রমাদান মাস আসলে আমরা কম বেশি নে কামলের চেষ্টা করি কিন্তু রমাদানের অনেক আগে থেকে যে আমাদের যথাযথ পূর্ব প্রস্তুতি গ্রহণ করার কথা দুর্ভাগ্যজনকভাবে সেই প্রস্তুতি যথাযথভাবে আমরা বেশিরভাগ লোক গ্রহণ করি না যার ফলে রমাদান আসে রমাদান চলে যায় আবার রমাদান মাস আসে আবার চলে যায় আমাদের তেমন কোনো পরিবর্তন হয় না আমাদের মধ্যে তেমন কোনো চেঞ্জ আসে না আমাদের জীবনের ভিতরে তেমন কোনো দৃশ্যমান পরিবর্তন চোখে পড়ে না এই জন্য সম্মানিত ভাইরা আমার রমাদানকে যদি আমরা যথাযথভাবে কাজে লাগাতে চাই তাহলে যথাযোগ্য প্রস্তুতি এখন থেকে সাবান থেকেই আমাদের গ্রহণ করতে হবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা احدুকুম আমালান আয়াতিকিনা আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যে কোন কাজ করলে সেটা যদি ইতমানের সাথে করে দৃঢ়তার সাথে করে উত্তম উপায়ে করে যথাযথভাবে করে সে কাজটা যদি করার মতো করে তো আল্লাহ তালা সেটাকে পছন্দ করেন এবং ভালোবাসেন আমরা যদি রমাদান মাসে সিয়াম এবং কিয়াম রোজা এবং তারাবি অন্যান্য আমল ইবাদত বাদত গতানুগতিক গতানুগতিকভাবে করে শেষ করি আমরা যদি দায় সারাভাবে শেষ করি তাহলে এটা আল্লাহ তালার প্রিয় পাত্রে আমাদেরকে সামিল করবে না আর যদি রমাদানের প্রত্যেকটি ইবাদত বন্দিগি এটা হয় কানের সাথে এটা হয় দৃঢ়তার সাথে এটা হয় সুন্দরতম উপায়ে এটা হয় যথাযথভাবে তাহলে সেই ইবাদত আমাদেরকে আল্লাহর প্রিয় পাত্রে পরিণত করবে ইংসা আল্লাহ প্রিয় ভাইরা আমার রমাদান মাসের সেই ইবাদত বন্দিকিগুলোকে যথাযথভাবে করবার প্রয়োজনেই আগে থেকেই আমাদের যথাযথ প্রস্তুতিও থাকতে হবে কারণ কথায় আছে যে কোনো কাজের যথোপযুক্ত এবং প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করা মানে হল সেই কাজটির অর্ধপূর্ণতা যে কোনো কাজ প্রস্তুতি যত ভালো হয় কাজটা তত ভালো হয় প্রস্তুতি যত নরমাল হয় খারাপ হয় কাজটা তত খারাপ হয় এই জন্য আমরা রমাদান মাসকে যদি অর্থবহ এবং আমাদের লাইফ চেঞ্জিং ইবাদতের মৌসুম হিসাবে সিজন হিসাবে গ্রহণ করতে চাই তাহলে এখন থেকে তার জন্য আমাদের সুনির্দিষ্ট প্ল্যান পরিকল্পনা থাকতে হবে প্রস্তুতি থাকতে হবে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে সেই তফিক দান করুন এই যে রমাদান আসছে আর কয়েকদিন পর কারা কারা এই রমাদানকে সবচেয়ে সুন্দরভাবে ব্যবহার করতে চান একটা হাত তোলেন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবার হাতগুলো কবুল আর মঞ্জুর করব না আমিন আল্লাহ আমাদেরকে রমাদানকে সর্বোচ্চ ভালোভাবে ব্যবহার করার তৌফিক দান করুন ভাইরা আমার এই রমাদান মাস রমাদান মাস আসার বহু আগে থেকে আমাদের সোনালু যুগের স্বর্ণ মানবেরা যারা ছিলেন মুহাম্মদুর রসর সাল্লাহ আলি ওয়াসাল্লামের হাতে গড়া সাহাবা একরাম সাহাবিদের শিষ্যত্ব পাওয়া সান্নিধ্য পাওয়া তাদের সান্নিধ্যের সৌরভে স্নিগ্ধ হওয়া সেই তাবেইগণ তবে তাবেইগণ তারা রমদানের যথেষ্ট আগে থেকে সুনির্দিষ্ট প্ল্যান প্রোগ্রাম করে প্রস্তুতি গ্রহণ করতেন একজন প্রখ্যাত তাবেই আছেন সাহাবিদের শিষ্যত্ব পেয়েছেন এরকম একজন তাবেই আছেন যার নাম ছিল মোহাল্লা মোহাল্লা এমনি আজিদ তিনি বলেছেন সালাহ বা পূর্বসুরিগণ অর্থাৎ সাহাবি তাবেইগণ তারা রমদানের ছয় মাস আগে থেকে রমজান আসার ছয় মাস আগে থেকে আল্লাহর কাছে দোয়া করতেন রোনাজারি করতেন কান্নাকাটি করতেন এই মর্মে যে আল্লাহ রমজান মাস পর্যন্ত আমার হায়াত বাড়িয়ে দাও আমি যেন রমজান পাই রমজানকে যেন সুযোগ সুযোগকে যেন কাজে লাগাতে পারি রমজানের সুবর্ণ সুযোগ যেন আমার হেলায় হারিয়ে না যায় সেজন্য আল্লাহর কাছে আগে থেকে এই নামত প্রাপ্তির জন্য দোয়া করতেন আর রমজানের পরে বাকি যে ছয় মাস এই ছয় মাস তারা দোয়া করতেন আল্লাহ রমজানের যে সমস্ত আমল ইবাদত যে সমস্ত নেকামল আপনি করার তৌফিক দিয়েছেন সেগুলো যেন আপনি মেহরবানি করে কবুল মঞ্জুর করেন অ্যাকসেপ্ট করেন আপনি যেন সেগুলোকে গ্রহণ করে নেন সেজন্য ছয় মাস তারা দোয়া করতেন তাহলে দেখা গেল সালাফে সালেহীন তাদের কাছে রমজান এত গুরুত্বপূর্ণ ছিল যে রমজানের আগের ছয় মাস এবং পরের ছয় মাস রমজান ভাবনায় তারা সবসময় ডুবন্ত ছিলেন নিমজ্জিত ছিলেন এর মধ্যেই তারা সবসময় মগ্ন থাকতেন অথচ আমাদের সাবানের দশ পনেরো বিশ দিন চলে গেলেও রমজানের আবহ আমাদের অনেকের জীবনে আমাদের অনেকের লাইফস্টাইলে আমাদের অনেকের প্ল্যান পরিকল্পনার মধ্যে দেখা যায় এই জন্য ভাইর আমার যথাযোগ্যভাবে রমজানকে যদি আমরা কাটাতে চাই এর সঠিক ব্যবহার যদি করতে চাই যেই প্রস্তুতিগুলো লাগবে এগারোটি প্রস্তুতি যেগুলো আমাদের রমজানকে সার্থক করতে পারে ইনশাল্লাহ তোর মধ্যে সর্বপ্রথম যে প্রস্তুতিটি দরকার সেটি হল রমজান মাস শুরু হওয়ার আগে থেকেই যথেষ্ট আগে থেকেই তবা এবং ইস্তেকফার করতে হবে কি করতে হবে ভাই তবা ইস্তেকফার কেন করবেন তবা ইস্তেকফার তো সারা বছরের রুটিন আমল রমদানকে কেন্দ্র করে রমজান মাসকে যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে চান তাহলে কেন আপনাকে তবা ইস্তেগফার করতে হবে কারণ হলো তওবা এবং ইস্তেগফার এর মাধ্যমে আমরা আল্লাহর রহমতের উপযুক্ত হব মক্কা মসজিদুল হারামের ইমাম শেখ আব্দুর রহমান আল সুদাইস হাফিজাহুল্লাহ তার কাছে সৌদি আরবের কিছু যুবকরা এসেছিলেন এসে বললেন শেখ প্রতি বছর রমজান আসলেই আমরা অনেক প্ল্যান প্রোগ্রাম করি অনেক কোরআন খতম দেবো অনেক করব দোয়ার নাজারে করব ডান্স সাদাকা করব দুর্ভাগ্যজনক ভাবে সেটা আমাদের আর রমজান মাসে করা হয় না আফসুস করতে করতে রমজান মাস পার হয়ে যায় আপনি আমাদেরকে পরামর্শ দিন কেন আমাদের প্রতি বছর জীবনে রমজান আসে অথচ সেটা শটিং ব্যবহার করতে পারি না তখন শেখ সুদাইস তাদেরকে বলেছিলেন রমজান মাসে ইবাদত বন্দি কি করতে পারা এটা আল্লাহর নামত এটা আল্লাহর অনুগ্রহ এটা আল্লাহর রহমত যে রমজান পেয়েও এবাদত করতে পারলো না সে তো হতভাগা কোপাল পোড়া এই হতভাগ্যের কাতারে সাধারণত সেই মানুষগুলোই পড়ে যারা আল্লাহর রহমতের উপযুক্ত না আমরা নানাবিধ অপরাধে নানাবিধ গুনাহ করে নানাবিধ নাফরমানি করে আল্লাহর রহমতের উপযুক্ততা আমরা হারিয়ে ফেলেছি যার কারণে রমজানের এবাদতের তাওফিক হয় না এই জন্য তিনি তাদেরকে নসিহা করেছিলেন যে আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি রমজান আসার আগে থেকেই আগের যে সমস্ত গুনা খাতা হয়েছে যে সমস্ত নাফরমানি হয়েছে আল্লাহর অবাধ্যতা হয়েছে সেগুলোর জন্য চোখের পানি ফেলে